হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এইগুলো আমার নতুন কিছু মুরগি নিয়ে আসছিলাম, পাঁচটা মতন একজনের কাছ থেকে। এগুলোর নাম কাফরি মুরগি বলে অনেকে। এই মুরগিগুলো আগে অনেক পাওয়া যেত, কিন্তু এখন এই মুরগিগুলো পাওয়া যায় না। আমি অনেক কষ্ট করে প্রায় দুই মাস এই একজনের পিছনে ঘুরে ঘুরে এই মুরগিগুলো আমি ম্যানেজ করেছি। মুরগিগুলো দেখতে অনেক সুন্দর এবং প্রত্যেকটা মুরগিরই লোম হচ্ছে উল্টানো। তিনটা মুরগি আছে আর হচ্ছে দুইটা মোরগ আছে এর ভিতরে। এইগুলা আমি হচ্ছে প্যারেন্টস করতেছি। এগুলা দিয়ে আমি ডিম ফুটাবো আর কি, ডিম পাড়বে যখন। ডিম পাড়তে এখনও দেরি হবে, হয়তো দুই মাস। এগুলো দিয়ে আমি বাচ্চা কাচ্চা করব। এগুলো মানে অনেক সুন্দর দেখতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ফার্মটা অনেক একটু বড় করেছি, সেই ভিডিওটা আমি দেব কয়েকদিন পরে। আমার জন্য দোয়া করবেন এবং সবাইকে ঈদের ঈদ মোবারক। আর সবাইকে অনেক ভালোবাসা, আমার জন্যে দোয়া করেন।